আচ্ছা চাচা, এটা আপনার? এটা কি দাঁত হয়েছে? কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আচ্ছা, কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 24।
24। কত বললো ক্রেতা?
বলছে 18, 19।
18, 19। এই যে 18, 19 বলছে। বেচা বিক্রি কত?
23, 23, 23 হোক 22 হোক বেঁচে দেবো।
22,000 হলে দিয়ে দিবেন। এই যে দর্শক, 22,000 হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, আমরা একটু অবস্থান করছি এই যে যে সকল মাঝামাঝি সাইজের গরু, এই গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার দুইটা? আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম? এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন?
23.5, 23।
23.5। কত কত বললো
23 বলছে, 23।
বিক্রেতা? কত? 23, 23 বলছে। আপনার সর্বশেষ কত চাওয়া পাওয়া? 24। এই যে এটা 24,000। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আচ্ছা, আর ওটা ওটা
এটা বলছে 21।
21। এটা কত বিক্রি করবেন?
ওইটার ভিতরে হইলে হয়ে যাবে।
ওটাও 21.5 হলেই হয়ে যাবে। এই যে 21,500 টাকা এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এ পাশে দেখি আমরা, এই যে পাশে ভাই দুইটা আছে। ভাই ভালো আছেন? আচ্ছা, এই যে এটা, এটা দাঁত হয়েছে কি? দাঁত?
পাশে না নি পাশে।
এটা কত চাচ্ছেন?
দাম চাইতেছি 26.5, 25.5।
কত বললো? কত?
দাম কত কত কইছে?
22 বলছে। বেচা বিক্রি কত হবে?
টার্গেট করছি আমরা 23, 23.5।
23, 23.5 হলে হবে। আচ্ছা, এই যে তার পাশেরটা, তার পাশেরটা এটাও 23, 23.5 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটিও 23, 23.5 হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাই সামনের দিকে, এগুলো একটু একটু দাম জানার চেষ্টা করব। যে পাশে চাচা ভালো আছেন?
ভালো ভালো।
এটা তো দাঁত হয় না, না?
না না না।
কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি 26।
কত বললো ক্রেতা? 22, 21। কত হলে বিক্রি করবেন? 22.5 হলে হবে আর কি। এই যে 22.5। আমরা একটু এ পাশে আসবো, এ পাশে আসবো। এটা কার আপনার?
জি আপনার।
এর খাওয়া দাওয়া কম হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া কম।
কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা দাম চাচ্ছি 22,000।
22। কত কত বলছে?
18, 18.5 বলতেছে।
18, 18.5। বেচা বিক্রি কত হলে হবে?
19, 19.5-এর মধ্যে হয়ে যাবে।
19, 19.5 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, একটু ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আচ্ছা এগুলো একটু দাম জানবো। আচ্ছা, ভালো আছেন? এটা দাঁত তো হয় নাই না? কেমন চাচ্ছিলেন দাম?
19-20। কত বলছে? কত? 17। আর বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন? 17 হলেই ছেড়ে দেবেন। এই যে এটি 17,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, আমরা একটু এ পাশে দেখছি, আমরা এ পাশে একটু গরুগুলোর দাম জানবো। ভাই, এগুলো আপনার? এটা কতদিনের মতো বয়স হয়েছে?
বয়স ধরেন এক বছর হয় না আর কি।
এক বছর। কেমন চাচ্ছিলেন দাম এটা?
এর দাম তো চাচ্ছি দাদা 22,000।
22। কত বললো?
বলছে 17।
17,000 টাকা। বেচা বিক্রি কত?
এই বেচা বিক্রি মনে করেন যে 20,000 চাইছি।
কত? 19, 20,000। আচ্ছা, 20,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই, এটা আপনার না?
হ্যাঁ,
দাঁত হয়েছে কি?
আগর।
আগর বকনা তো না?
হ্যাঁ, 25,
কত চাচ্ছিলেন? কত বললো ক্রেতা?
20,000,
20। আপনি কত হলে দিবেন?
24।
24। 24-এর নিচে তো আসবে না।
ধরেন 10-500 টাকা করে কম বেশি হয়তো।
তার মানে 23,000 হলেও হয়তো বা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই যে পাশে ভাই, ওটা কেমন চাচ্ছিলেন? ওটার দাম
27,
কত বললো ক্রেতা? কেমন বলছে?
3.5, 3, 2।
3.5, 3, 2। আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ কত হলে দিবেন?
তা 25-এর মধ্যে বিক্রি হবে।
25-এর মধ্যে। 25-এর নিচে তো দিবেন না নাকি?
হইতে পারে 2-400 হইতে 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 পারে।
200-400, মানে 2400 দিবে আর কি, এটা যা বোঝা যায় আর কি। আমরা একটু আপনাদের নেকমরদ হাট থেকে আপনাদের এই ভিডিওগুলো করার চেষ্টা করছি এবং আমরা একটু জানানোর চেষ্টা করছি যে এই হাটটি শুধুমাত্র সপ্তাহে কিন্তু একদিনই বসে, রবিবার। তো আজকে রবিবার এই হাট থেকে আসলে এই মাঝারি সাইজের বকনা গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিচ্ছি। আচ্ছা, এই যে এটা আপনার না?
জি ভাই।
দাঁত হয়েছে কি?
না, আগর।
দাঁত হয় নাই। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম তো 18,
18। কত বলছে ক্রেতা? কেমন বললো?
16, 16.5
16, 16.5। বেচা বিক্রি কেমন হবে?
মোটামুটি 17-র ভিতরে।
17-র ভিতরে। 17 নিচে তো দিবেন না। এই যে এটি 17,000 হলে বিক্রি হবে আর কি। চাচা কোথা থেকে আসছেন?
খুলনা।
খুলনা থেকে। আচ্ছা, কোন কোন হাটে যান?
সব আট করে।
সব হাটেই। আজকে কতগুলা নিলেন?
ও গরু হয় না, 6টা 7টা।
6টা 7টা নিছেন। কতগুলা নিবেন?
ওই নিতাম 20টা 25টা।
20-25টা নিবেন। মানে আজকে কি মনে হচ্ছে, দাম কি বেশি মনে হচ্ছে?
দাম বেশি।
কোন টাইপের গরু নেন আপনি? কোনগুলা?
আমরা কিনি ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
সব কিছু নেন, দিয়ে খুলনা পাঠান। ওখানে কোন কোন হাটে বিক্রি করেন?
ও আমাদের দেশে হাট আছে।
আচ্ছা, ওখানে লোক আছে আলাদা? মানে আপনি শুধু এখান থেকে কিনে ওখানে পাঠান, ওখানে ওনারা বিক্রি করে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, উনি এসে খুলনা থেকে আসছে গরু কিনতে। আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম। আচ্ছা, এই যে পাশে চাচা, এটা আপনার না? এটা দাঁত হয়েছে কি?
না না, আগর।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম
দাম 25,000।
25। কত বললো ক্রেতা?
দাম বলে নাই, তাই একজন 24, 24.5, 25,
একজন 24 বলছে। কত হলে বিক্রি করবেন?
আর 25, 26 হলে হয়ে যায়।
25.5, 26। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি। চাচা এটা আপনার? ভাই কি নিতে আসেন? ভাই নিতে আসেন? নিতে আসেন? এটা কোথা থেকে আসেন? কালমেঘ, কালমেঘ আর বালিয়াডাঙ্গি। আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন বললেন?
দাম 2000 বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন চাচ্ছিলেন?
জি, আমি দাম চাচ্ছি 25.5।
25,500 টাকা চাওয়া দাম। এই যে 25.5 চাওয়া দাম। আমরা যে পাশে দেখছি এগুলোর একটু দামে ধারণা দেব। ভাই ভালো আছেন? এটা দাঁত হয়েছে কি? কেমন চাচ্ছিলেন দাম? কত কত বললো?
30।
কত বললো ক্রেতা?
এটা 30 বলতেছে।
আপনি কত চান?
36।
36, 36 চাওয়া, 30 পর্যন্ত বলছি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে চাচা ভালো আছেন? জোড়াটা আপনার? দাঁত হয়েছে কি? কেমন চাচ্ছিলেন জোড়াটা?
দাম চাচ্ছি 75,000।
জোড়াটা কত বললো ক্রেতা?
দাম বলছে 60,000।
60,000। কত কত হলে দিবেন
দেখি না বাজার কত হয়।
বাজার? তারপরে একটু আপনার সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি।
65 হবে।
65। আচ্ছা ধন্যবাদ।
এই হুমায়ুন ভাই এদিকে যা।
পাশে একটু দেখছি। ভাই এটা আপনার? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন?
দাম 35।
বেচা বিক্রি কত? আমরা তো দেখাতে আসছি আর কি, মানে কেমন বলছে ক্রেতা?
দাম বলতেছে 30,000, 31,000।
30,000, 31,000। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন এটা?
32 টার্গেট আছে।
32। এই যে। আচ্ছা ধন্যবাদ, আশা করি হয়ে যাবে আপনার টার্গেট ফিল আপ। আমরা এ পাশে একটু দেখছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই? এটা কি আপনার না? দাঁত তো হয় নাই। কেমন চা হচ্ছিল দাম?
দাম প্রচুর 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 প্রচুর।
কেমন চাচ্ছিলেন দাম? কত?
এটা 50।
50।
এটা 55।
ভাই 2 নাম্বারই লাগাইছেন আপনি। আমরা এই যে পাশে দেখছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, এটা দাঁত হয়েছে কি? কেমন চাচ্ছিলেন দাম?
34। কত পর্যন্ত বললো? 29 পর্যন্ত বলছে আর কি। এই যে দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা অবস্থান করছি, এটি হচ্ছে নেকমরদ হাট। আর এই হাটে সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার। তবে আজকে রবিবার এই হাট থেকে আসলে এই যে সকল এখনো দাঁত হয় না এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
এই নে গৃহস্থ খাবে এটা খাওয়া হিসাব 1000 হিসাব জানেন বে তোমার লাভ করলেন আমি যে খাওয়া বিড়া দিলাম জানি গরু কিনবা আছেন দালাল।